বাহ, সত্যি লালুদার চা মানে স্পেশাল চা। আসলে আমি এখন খড়িবোনার মোড়ে আছি। খড়িবোনার মোড়ে এলেই মানে আমরা যেখান থেকে চা খেয়ে যাই, খুব স্পেশাল চা, খুবই সুন্দর চা করে, সেই চায়ের দোকানে যাব। যারা বিশেষ করে বেনিপুর দেবাইপুর থেকে আসে খড়িবোনা বিভিন্ন কাজ সূত্রে বা ব্লকে যারা যায়, প্রত্যেকে কিন্তু এখান থেকে চা খেয়ে যায়। তো চা একদম খুবই সুন্দর চা। তো সেই চায়ের দোকানে গিয়ে আমি তোমাদেরকে দেখাবো। আমি মাঝে মধ্যে এসে চা খেয়ে যাই, ঠিক আছে, এই দোকান থেকে। দুটো চা দেবেন? দুটো চা দেবেন? বড় চা, হ্যাঁ না, আমি এখানে এলে খেয়ে যাই, বুঝতে পারলে। তুমিও খেয়েছো এর আগে, সুন্দর চা বানায়। হ্যাঁ, এটা হচ্ছে খড়িবোনার মোড়। অ্যাকচুয়ালি আমাদের বিশেষ করে ভগবানগোলা টু ব্লকে, যেটা নসিপুর থেকে শুরু করে খড়িবোনা, নসিপুর বা এদিকে যে বেনুপুর চলে যাচ্ছে, আলাইপুর, এই চত্বরে যতগুলো মানে ইয়াং ছেলে আছে প্রায় কিন্তু এখান থেকে চা খেয়ে যায়। আর চাও মানে হেভি টেস্টি চা, তুমি খেলে বুঝতে পারবে। তো আমরা যেখানে আছি এটা হচ্ছে লালুদার চায়ের দোকান, একদম ঠিক খড়িবোনা মোড়ে। যারা এখান থেকে চা খেয়ে যায় তারা অবশ্যই জানে যে লালুদার চায়ের দোকান কতটা স্পেশাল চা বানায় এখানে।
সবচেয়ে বড় বিয়োগ হলো নিউরোবিয়নের ভিটামিন
এমনি বাহ, সত্যি লালুদার চা মানে স্পেশাল চা। চা কেমন হয়েছে মুকুল?
খুবই ভালো হয়েছে,
ভালো,
হেভি চা, হেভি টেস্ট চা।
মানে টেস্টি আর কি,
হ্যাঁ, এর আগেও খেয়েছিলাম। মানে এই দোকানটা কি বলতো, অ্যাকচুয়ালি মানে
ভালো চা হয়, এই হচ্ছে ব্যাপার।
দূর দূর থেকে।
তো এই হচ্ছে লালুদা, লালুদার চায়ের দোকান, ইনি হচ্ছেন ওনার দোকানের আর কি। তো অবশ্যই যারা এখান থেকে চা খায় তারা প্রত্যেকেই চেনে। উনি এখন চা বানাচ্ছেন। আর এ হচ্ছে খড়িবোনা মোড়, এটা এটা খড়িবোনা মোড়। আর এই হচ্ছে চায়ের দোকানের ওনার, চায়ের দোকান। আসি তাহলে, কোনো কথা হবে না, খড়িবোনার মোড় মানে লালুদার চায়ের দোকান। বলছি তোমরা এখানে এসে চা খেয়ে যাবা, খুবই টেস্টি। মানে যা চা খেলাম কি বলবো তোমাকে, এত সুন্দর টেস্ট আর কি। তো খড়িবোনার মোড়ে লালুদার চায়ের দোকান, খেতে চাইলে অবশ্যই তোমরা চলে আসবে। Thank you, take care.